বলেন আমার সাথে, আপনারা সবাই বলেন, শরিয়তে আল্লাহ। মাশাআল্লাহ, শরিয়তে আল্লাহ। আল্লাহকে যে পেতে চায়, নবী ছাড়া নাই উপায়। মাশাআল্লাহ। এ দেখেন, এ ওসিলা, আল্লাহকে পেতে চাইলে কি লাগবে? নবী লাগবে। তা আপনার একটা বড় কথা হচ্ছে, আপনার সন্তানকে আপনি যদি অল্প দিনের মধ্যে বেশি কিছু শিখাতে চান, তাহলে আপনাদেরকে এই মাদ্রাসা নুরানিতে রূপান্তরিত করতে হবে। সুন্নি নুরানি। আগে ছিল বাতেল কওমিরা, এরা নুরানি করে করে এই সিলেবাস তারা এমনভাবে সাজিয়েছে যাতে করে আজকে আমাদের সন্তানদের আকিদা নষ্ট হয়। নাউজুবিল্লাহ বলেন না। কিন্তু এখন আমরা সুন্নি নুরানি বোর্ড করেছি। এই সুন্নি নুরানি বোর্ডের অধীনে সারা বাংলাদেশে এখন প্রায় 4000-এর মতো সুন্নি নুরানি মাদ্রাসা বাংলাদেশের চট্টগ্রামের জেলায় জেলায় আছে। চট্টগ্রাম, সরি, চট্টগ্রামের প্রত্যেকটা উপজেলায় আছে, বাংলাদেশের 46 জেলায় সুন্নি নুরানি মাদ্রাসা। তাইলে আপনারা আপনাদের সন্তানদেরকে যদি সুন্নি নুরানি মাদ্রাসায় ভর্তি করাইতে পারেন, তাহলে এবতেদায়ীর মধ্যে যে সিলেবাস আছে, এই সিলেবাসের সাথে আমাদের সাথে কিছু ভিন্নতা আছে। এবতেদায়ী সিলেবাস, এটা কোরআন হাদিস আপনার সন্তানকে উপযুক্ত করার জন্য সিলেবাস আছে, কিন্তু সেই সিলেবাস থেকে নুরানি সিলেবাস যেটা আছে সুন্নি নুরানির, সেটা আরো বেশি প্রয়োজনীয়। কারণ আমরা আপনাদের সন্তান এখানে ভর্তি হতেই যাতে সর্বপ্রথম কোরআন শরীফটা ভালো করে শিক্ষা লাভ করতে পারে, এই জন্য আমরা এখানে এটা তাজবিদ এবং কেরাতের ব্যাপারে, মাখরাজের ব্যাপারে এগুলো আমরা গুরুত্ব দিয়েছি, যেগুলো স্বতন্ত্র এবতেদায়ীর মধ্যে নিচের দিকে এগুলো নাই। এরা আস্তে আস্তে বড় হলে শিখবে দে, কিন্তু আমরা একেবারে আপনার ছেলে প্লেতে ভর্তি হয় কোন সময়? যে ছেলের বয়স 4 বছর, প্লে থেকে নার্সারি, নার্সারির মধ্যে যে ছেলের বয়স 5 বছর, যে মেয়ের বয়স 5 বছর, সে ভর্তি হবে কোথায়? সুন্নি নুরানি মাদ্রাসায়। ভর্তি হওয়ার সাথে সাথে দেখা যাবে এই ছেলে আস্তে আস্তে আলিফ বা তা সা এগুলো সুন্দর করে উচ্চারণ করতেছে। আলিফ বা তা সা যদি উচ্চারণ করতে পারে সুন্দর করে, মাখরাজ যদি শিখতে পারে, কারণ আপনি কোরআন শরীফ যদি শুদ্ধভাবে তেলাওয়াত করতে চান, আপনাকে মাখরাজ সম্পর্কে জানতে হবে। মাখরাজ কি? অর্থাৎ মাখরাজ হচ্ছে এই আলিফ থেকে ইয়া পর্যন্ত আরবি 29 হরফ, এগুলো যথাযথভাবে উচ্চারণ করা। কোত্থেকে বের হবে? এই ঠোঁট, আমার এই দুই ঠোঁট থেকে শুরু করে গলার নিচের ভাগ এবং এই নাক, এগুলা থেকে 17টি স্থান থেকে 29টি হরফ বের হয়। স্থান হচ্ছে কয়টি? 17টি। এই 17টি স্থান থেকে 29 হরফ বের হয়। যদি আপনি আরবি শব্দগুলো, আরবি অক্ষরগুলো, আরবি হরফগুলো ভালো করে উচ্চারণ করতে না পারেন, তাহলে আপনার এই কোরআন শরীফ পড়াটা শুদ্ধ হবে না। এবং এমনও হতে পারে আপনার তেলাওয়াত করতেছেন কোরআন শরীফ, অশুদ্ধ করার কারণে আপনার ঈমানও চলে যেতে পারে।
অশুদ্ধ হওয়ার কারণে। যেমন আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, আমরা যখন কোনো গাড়িতে উঠি, নৌকাতে উঠি, তখন আমরা একটা দোয়া পড়ি, কি? বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা, ইন্না রব্বি লাগাফুরুর রহিম, ইন্না রব্বি লাগাফুরুর রহিম। এটাকে আপনি যদি পড়তে চান, ইন্না রব্বি লাগাফুরুর রহিম, এটা বাংলা উচ্চারণ করে যদি পড়তে যান, লাগাফুরের মধ্যে লার মধ্যে ল আকার লা, লার মধ্যে কি? ল আকার লা। আর যদি আপনি পড়েন এই এখানে ওই দোয়া কুনুত, আমরা এশারের নামাজে ভিতরে শেষ রাকাতে দোয়া কুনুত পড়ি, ওখানে মাঝখানে আছে ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা। এখানে লা যেটা আছে, লার মধ্যে টান আছে লাম আলিফ, তাইলে লাম আলিফ যখন আছে, এটাকে আপনি লা করে একটু টেনে পড়তে হবে। তো ওখানে বাংলা উচ্চারণের মধ্যে ল আকার লা, ওখানে যেখানে টান নাই লাম জবর লা, সেখানে ল আকার লা, আর যেখানে টান আছে সেখানে ল আকার লা। আপনি এক জায়গায় টান নাই, আমি যদি বললাম ল আকার লা যেখানে থাকবে এখানে আপনি টেনে পড়বেন, তাহলে আপনি যদি টেনে পড়তে যান, ইন্না রব্বি লা গফুরুর রহিম, আমার প্রভু ক্ষমাশীল নয়, নাউজুবিল্লাহ। দেখেন, একটা লামকে টানা আর না টানার মধ্যে অর্থর কত বেশ কম। আপনি যদি বলেন ইন্না রব্বি লাগাফুরুর রহিম, অবশ্যই আমার প্রভু ক্ষমাশীল, আর সেই জায়গায় আপনি যদি লামকে একটু টেনে দেন, ইন্না রব্বি লা গফুরুর রহিম, আমার প্রভু ক্ষমাশীল নয়, তাহলে অর্থ কত বেশ কম হয়ে গেল। আর এদিকে দেখেন, ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, ওইদিকে আপনি ইন্না রব্বি লাগাফুরুর রহিমের জায়গায় যখন টান দিয়েছেন, আমি দেখলাম ল আকার লা, আমি বলবো এখানে আর টানা হবে না, এখানে টান দিতে পারবেন না। তা আপনি আপনার মাথার মধ্যে ব্রেনে সেট আপ হয়ে গেছে, ল আকার লা যেখানে আছে এখানে টানা যাবে না। তো সেই জায়গায় আপনি যখন যাবেন ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, তাহলে অর্থ সেখানেও বেশ কম হয়ে গেছে, কারণ এখানে টান আছে। আবার ওয়ানাশকুরুকা, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করতেছি, ওয়ালা নাকফুরুকা, এবং তোমার অকৃতজ্ঞ এবং কুফরি করতেছি না। আর যদি আপনি বলেন ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করতেছি, অবশ্যই তোমার কুফরি করতেছি। নাউজুবিল্লাহ। অর্থ কত বেশ কম, কারণ এক দেশের ভাষা আরেক, এক ভাষা আরেক ভাষাকে উচ্চারণ করে পড়া যায় না। আপনি এখানে যদি একজন ইংরেজ আছে, ইংরেজ ইংরেজিতে কথা বলে, উনি বাংলা জানেন না, উনি যদি আমাদের সাথে কিছু বাংলা কথা বলতে চায়, তাহলে আমরা আপনি কেমন আছেন এটা ওনাকে ইংরেজিতে লিখে দিতে হবে না? কারণ উনি ইংরেজি জানেন আর কিছু জানেন না। আমি লিখে দিলাম আপনি, APNI, আপনি, KEMON, কেমন, ASHEN, আছেন, এভাবে লিখে দেওয়ার পরও উনি কি আমাদের মতো উচ্চারণ করতে পারবে? দেখেন, আরে ইংরেজের কথা বাদ দেন, নোয়াখালী থেকে, কুমিল্লা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখানে কাজ করার জন্য কিছু মানুষ আসে না? আমাদের জামিয়াতে কিছু ছাত্র ভর্তি হয় লেখাপড়ার জন্য। এরা নতুন নতুন যখন আমাদের চিটাগাংয়ের ভাষা বলতে যায়, আমরা হেসে উঠি।
কারণ তার উচ্চারণটা আমাদের মতো হয় নাই। তাহলে যেখানে নন চিটাগাং, চিটাগাংয়ের বাইরের মানুষ চিটাগাংয়ের ভাষা শিখতে গিয়ে সে উচ্চারণ করতে ভুল করতেছে, তাহলে কোরআন শরীফ আরবি, আমি যদি কোরআন শরীফকে আরবি মতো করে উচ্চারণ না করি, আরবি মতো করে না শিখি, বাংলা উচ্চারণ দেখে পড়ি, এটা তো অবশ্য ভুল হবে। এই জন্য আপনাদের দায়িত্ব আপনাদের সন্তানদেরকে সহি কোরআন শরীফ শিক্ষা দেওয়া, কোরআন শরীফের সহি তালিম দেওয়া। এই জন্য আমরা সুন্নি নুরানির মধ্যে এগুলো সিলেবাসভুক্ত করে দিয়েছি যে মখরাজ, এই যে ছোট ছোট বাচ্চারা মখরাজ শিখবে, আপনার এই হরফগুলা, অক্ষরগুলা আলিফ থেকে ইয়া পর্যন্ত কোত্থেকে উচ্চারণ হবে, কোনটা কত টান হবে, কোনটা এক আলিফ টান, কোনটা দুই আলিফ টান, কোনটা তিন আলিফ টান, কোনটা চার আলিফ টান, এগুলো আমরা এই ছোটবেলা থেকে আপনাদের সন্তানদেরকে সুন্নি নুরানিতে যাতে শিখতে পারে, এই জন্য সিলেবাসভুক্ত করেছি। এবং সাথে সাথে আরো কি করেছি, আপনার ছেলে এই প্লে নার্সারি, এই যে আমি হাদিস শরীফ পড়লাম, ওলামা একরাম যে ওয়াজ করে, এখানে 50,000, 60,000, 70,000 ফিস দিয়া হুজুরদেরকে আনে, এরা যে হাদিস শরীফগুলো পড়ে, আপনার এই ছেলে এই মাদ্রাসায় পড়িয়া এটা যদি নুরানি আদলে করা হয়, সুন্নি নুরানি, দেখবেন প্লে নার্সারিতে পড়তে পড়তে আপনার ছেলে পাঁচটা 10টা অর্থসহ হাদিস শরীফ ঘরে গিয়ে মা বাবাকে শুনাইতে পারবে। অর্থসহ, যেগুলো এবতেদায়ী সিলেবাসের মধ্যে নাই, এগুলো আমাদের নুরানি সিলেবাসের মধ্যে আছে। আর এই প্লে থেকে শুরু করে ক্লাস 3 পর্যন্ত নুরানি যদি পড়ে, এই ছেলে দেখবেন একটি দুটি নয়, 50টি নয়, 60টি আমার নবীজির হাদিসে পাক অর্থসহ একটার পর একটা, একটার পর একটা মুখস্থ বলতে পারবে, যেগুলো একটা আলেম ফাজেলের ছেলেও হঠাৎ করে জিজ্ঞাসা করলে বলতে পারবে না, কারণ ওখানে সিলেবাসের মধ্যে এরকম মুখস্থ করার কোনো সিস্টেম নাই। কিন্তু আমাদের এখানে সুন্নি নুরানিতে একটা ছেলে একটা মেয়ে ক্লাস 3 পর্যন্ত আসতে আসতে 60টি হাদিসে পাক আমার নবীজির প্রিয় জবানের বাণী অর্থসহ আপনাদেরকে শুনাইতে পারবে। এই যে 60টি হাদিস শরীফ তার মুখস্থ হয়ে গেল, এখানে আকিদার হাদিস শরীফ আছে, আমলের হাদিস শরীফ আছে, আখলাকের হাদিস শরীফ আছে। তো এগুলো এই ছেলের জীবনের মধ্যে একটু পরিবর্তন আসবে, তার চরিত্রের মধ্যে পরিবর্তন আসবে। তারপরে আল্লাহর 99 নাম, এই ছেলে এই মেয়ে নুরানি মাদ্রাসায় পড়লে অল্প দিনের মধ্যে 99 নাম শিখে ফেলবে। মসালা মসাইল, ইস্তিনজার আদব, পায়খানা প্রস্রাবে যাবে, কি দোয়া পড়বে না পড়বে, এবং বিশেষ করে আপনার ছেলে মসজিদে আসার সময় কিভাবে আসবে, কিভাবে ঢুকবে এবং মানুষের সাথে কিভাবে আচরণ করবে, এসব বিভিন্ন মসালা মসাইল, খাওয়ার সময় কিভাবে খানা খাবে, কিভাবে বসবে, কিভাবে শুবে, শুলে কি দোয়া পড়তে হয়, উঠলে কি দোয়া পড়তে হয়, এসব আপনার এই নুরানি মাদ্রাসার মধ্যে আপনার ছেলে পড়তে পারবে। আর আমরা আমাদের সিলেবাসকে এমনভাবে সাজিয়েছি যে শরীয়, সারিয়া, হ্রস্ব ই, দীর্ঘ ই, ABCD, আলিফ, বা, তা, সা, এগুলা যে নতুন নতুন শিখবে। আমরা যখন, এই যে মুরব্বী, উনি যখন ছোট ছিলেন বা আমরা যখন ছোট ছিলাম, আমাদেরকে মাতা পিতা লাইব্রেরি থেকে বই এনে দিয়েছে, শরীয়ত শারিয়ার বই, শরীয়তে অজাগর। শরীয়তে কি ছিল বলেন না? মুরব্বী অনে ন ফরন না? শরীয়তে অজাগর, শারিয়াতে আম, শারিয়াতে আম, হ্রস্ব ইতে ইঁদুর, দীর্ঘ ইতে ঈগল। এইভাবে আমরা পড়ছি না? কিন্তু আমরা এগুলা বাদ দিয়ে দিয়েছি, এগুলা বাদ দিলাম এবং আমরা 11 জন আলেম বইসা একটা সিদ্ধান্ত নিলাম, এই শরীয়ত শারিয়ার ভিতর আমাদের ছেলেদেরকে অনেক কিছু শিখতে হবে। এই জন্য আমরা দিছি শরীয়তে অজু। আবার এখানে একটা কথা মনে রাখবেন, এই প্রাইমারি স্কুল, এবতেদায়ী মাদ্রাসা, এখানে যে কেউ পড়াইতে পারবে। হ্যাঁ, নারী হোক, পুরুষ হোক, মেট্রিক পাস করলে, ক্লাস 8 পড়লে ওরা এসে এবতেদায়ীতে পড়াইতে পারবে, স্কুলে পড়াইতে পারবে, কিন্তু নুরানিতে পড়াইতে পারবে না যদি আলেম ফাজেলও পড়ায়। আমি জামিয়াতে আলেমে পড়াই, ফাজিলে পড়াই, কিন্তু আমি এবতেদায়ী নুরানি পড়াইতে পারবো না যদি আমার কাছে প্রশিক্ষণ না থাকে, কারণ এগুলো প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের দ্বারাই সম্ভব। অল্প দিনের মধ্যে ছেলেদেরকে মখরজ মুখস্থ করাই দেওয়া, মসলা মসাইল শিক্ষা দেওয়া, হাদিস শরীফ শিক্ষা দেওয়া, আসমাউল হোসনা শিক্ষা দেওয়া, এগুলো সব সম্ভব হয় তালে তালে, ওজনে ওজনে, সুরে সুরে। যেমন এখানে আমাদের মৌলানা ফরিদ সাহেব আছেন, এভাবে ওলামা একরাম আছেন, ওনারা জানবেন, আমরা যখন ষষ্ঠ শ্রেণীতে পড়ি তখন আমাদেরকে শরহে মিয়াত আমেল, 100টি আমেল শিক্ষা দেওয়া হয়েছিল। 100টি আমেল এখন যদি আমাকে বলে, আপনি বলেন, আমি একটার পর একটা বলতে পারবো না। কিন্তু এই কারণে ওলামা একরামরা আগের যুগের গবেষণা করে 100টি আমেল ওনারা পদ্য আকারে নিয়ে আসছেন, মিয়াত আমেল মনজুম, মিয়াত আমেল মনজুম। এখন যদি আমাকে বলে হরুফে জাররা 17টি, আপনি মুখস্থ বলেন, আমি একটা একটা বলতে বলতে মাঝখানে আটকে যাব। কিন্তু ওই যে সুরে সুরে মিয়াত আমেল মনজুম আছে, বাউ তাউ কাফু লামু ওয়াউ মুনজু মুসখলা মুসখালা রুব্বা হাশা আন আদাফি মিন আদাফি আন আলা হাত্তা ইলা, একসাথে আসি গেছে। যেহেতু এটা ওজনে দেওয়ার কারণে। এই নুরানিটা এরকম, নুরানির মধ্যে ওজনে ওজনে আছে। যেমন আমরা বলি শরীয়তে অজু, দুই লাইনের একটা ছড়া দিলাম, কেমন? কি দিলাম? শরীয়তে অজু, অজু করি, নামাজ পড়ি, আল্লাহ আল্লাহ জিকির করি, শরীয়তে অজু। তারপরে দিলাম এই শরীয়তে অজু, আপনার বাচ্চা 4 বছরের, আপনার শিশু 5 বছরের, কিন্তু তার উপরে নামাজ ফরজ হয় নাই। এবং আমার নবীজি এরশাদ করেছেন, মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাবইন, যখন আপনাদের সন্তানদের বয়স 7 বছর হবে, নামাজের শিক্ষা দিন। এই বাচ্চা 5 বছর, এই মেয়ের 4 বছর, তাইলে আমরা এখানে ওই যে শরীয়তের মধ্যে কি দিলাম? অজু করি, নামাজ পড়ি, আল্লাহ আল্লাহ জিকির করি। এই 4 বছর বয়সে সে অজুর পড়া পড়তেছে, নামাজের কথা শিখতেছে, আল্লাহ আল্লাহ জিকিরের কথা শিখতেছে। তখন সে যখন আস্তে আস্তে বড় হবে, সে বলবে যে আমি তো সুন্নি নুরানি মাদ্রাসার মধ্যে এগুলো পড়ছিলাম, তাহলে তো নামাজ আমাকে পড়তে হয়, উজু আমাকে করতে হয়। এভাবে শারিয়ার মধ্যে কি দিলাম? শারিয়াতে আল্লাহ, এখানে আমরা ওসিলা ঢুকাই দিছি। বাতেলরা ওসিলা মানে না, এরা বলে যা চাইবে ডাইরেক্ট আল্লাহর কাছে, হ্যাঁ, কোনো ওসিলা মানে না। আর আমরা বলি যে ওসিলা লাগবে, কারণ আল্লাহ পাক আমাদেরকে কোরআন শরীফে নিজে বলেছেন, ওয়ালাউ ইয যালামু আনফুসাহুম জাউকা, আই মাহবুব নবী, আমার বান্দারা যখন জুলুম করবে, নফসের উপর গুনাহ করবে এবং সে গুনাহ মাফ চাওয়ার জন্য আমার কাছে আসবে, সে যাতে আপনার কাছে আসে, আপনার ওসিলা ধরে, আর তার গুনার দরখাস্তের মধ্যে আপনার রিকমেন্ড থাকলে আমি আল্লাহ তাকে মাফ করে দেব। ওসিলা, কারণ এই যে দোতলায় আসছি, দোতলা, আমরা দোতলা ওসিলা ছাড়া আসতে পারি নাই। দোতলায় উঠার ওসিলা কি? সিঁড়ি। 10 তলা 20 তলা উঠার জন্য লিফট, এটা সিঁড়ি। উপরের দিকে উঠতে কি লাগে? ওসিলা লাগে। কিন্তু হ্যাঁ, যদি কেউ দোতলায় উঠার পর যদি বলে, "আমি ওসিলা মানি না, আমি ডাইরেক্ট যাবো", যাইতে পারবে, হাত পা ভাঙবে আর কি। লাফ দিলে নিচের দিকে যাই পড়বে, হাত পা ভাঙতে পারে, জীবনের ঝুঁকি আছে, মরিও যাইতে পারে, কিন্তু ডাইরেক্ট যাইতে পারবে, কিন্তু ডাইরেক্ট উপরের দিকে আসতে পারবে না। তো আমাদের দেশে কতগুলো বাতেল ফেরকা আছে, যারা ওসিলা মানে না, এরা জানেই তারা ওদের ঠিকানা কোথায়, এরা জানে যে এদের ঠিকানা নিচের দিকে, এই জন্য তারা উসিলা ছাড়া নিচে যাইতে পারবে জাহান্নামে। আর আমরা উসিলা ছাড়া যাইতে পারবো না। কেন? জন্নত উপরে। জন্নত কোথায়? উপরে। উপরে যাইতে হলে কি লাগে? ওসিলা লাগে। এই জন্য আমরা দিলাম কি? শরিয়তে আল্লাহ। ছড়া কি? এই বাবা, এই শোনো, এটা এগুলো শোনো। না থাক, আপনারা ডাকবেন। এদিকে দেখো, বলেন আমার সাথে, আপনারা সবাই বলেন, শরিয়তে আল্লাহ। মাশাআল্লাহ, শরিয়তে আল্লাহ। আল্লাহকে যে পেতে চায়, নবী ছাড়া নাই উপায়। মাশাআল্লাহ। এ দেখেন, এ ওসিলা, আল্লাহকে পেতে চাইলে কি লাগবে? নবী লাগবে। তা আপনার এই ছেলে এখানে যদি নুরানি, সুন্নি নুরানি চালু হয়, তাহলে দেখবেন আপনার এই ছেলে, এই মেয়ে, এই যে ছোটবেলায় এই যে শরিয়ার মধ্যে পড়ে ফেললো, আল্লাহকে যে পেতে চায় নবী ছাড়া নাই উপায়, তাহলে এখন এই ছেলে বড় হলে বলবে যে আমি তো ওই আমাদের ফাতেমা মুনাফ এবতেদায়ী মাদ্রাসায় পড়ছিলাম নুরানিতে, এখানে ওসিলা লাগবে, ওসিলা লাগবে। এখন শরিয়তে কি, হ্রস্ব ইতে কি দিলাম? হ্রস্ব ইতে আগে পড়ছিলাম ইন্দুর, এখন ইন্দুর বাদ দিছি, হ্রস্ব ইতে ইমাম। হ্রস্ব ইতে কি? ইমাম, ইমাম, ইমাম। নামাজের ইমামতি করে না ইমাম সাহেব হুজুর, এই ইমাম। ছড়া কি দিলাম? আপনারা আমার সাথে পড়েন, হ্রস্ব ইতে ইমাম। ইমাম যদি সুন্নি হয়, নামাজ নষ্টের নাই রে ভয়। মাশাআল্লাহ। এই যে আমরা এই ছড়া দিলাম, ইমাম যদি সুন্নি হয়, নামাজ নষ্টের নাই রে ভয়। তাহলে আপনার এই ছোট্ট ছেলে, ছোট্ট মেয়ে এগুলা পড়ে ফেলবে, তার এই ছেলেরা একদিন সচিব হবে, ব্যারিস্টার হবে, সরকারি বড় বড় উপরে যাবে, সরকারি কলেজে চাকরি করবে, স্কুলে চাকরি করবে, সরকারি মাদ্রাসায় চাকরি করবে, বিভিন্ন জায়গায় তাদের পোস্টিং হবে, যেখানে যাক না কেন। এই যে এই ফাতেমা মুনাফ মাদ্রাসায় পড়ছে নুরানিতে, তখন এই ছেলে বড় হওয়ার পর বলবে যে, না, আমি তো ওখানে পড়ছিলাম, ইমাম সুন্নি হলে নামাজ নষ্ট হয় না, বাতেলদের পিছে নামাজ হবে না। সুতরাং যেখানে যাক, রাজশাহী, বরিশাল, খুলনা, এই গাইবান্ধা, এদিকে কক্সবাজার, যেখানে যাক, সে বলবে যে আগে ইমাম সুন্নি আছে কিনা দেখি। ঠিক আছে? তারপর দীর্ঘই, আপনারা বলেন, দীর্ঘইতে ইমান, ইমান আকিদা শুদ্ধ করি, সুন্নিয়তের সমাজ গড়ি। মাশাআল্লাহ। এ দেখেন, এ দীর্ঘইতে ইমান, ইমান আকিদা শুদ্ধ করি, সুন্নিয়তের সমাজ গড়ি। তাহলে এই সরিয় সারিয়ে হ্রস্বই দীর্ঘই চারটির মধ্যে আমরা কত কিছু শিখাইতে পারলাম আপনাদের সন্তানদেরকে। এই।